আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁইয়া, সহকারী অধ্যাপক Surgical Gastroenterology. আমার চেম্বার ইডেন মাল্টিকেয়ার হাসপাতাল, ধানমন্ডি সাত মসজিদ রোড। আজকে আমরা একটা পেশেন্টের সাথে কথা বলবো, তার নাম হচ্ছে ইকবাল হাওলাদার, বাড়ি বরিশাল, তাই না?
জি, জি স্যার।
তাই এই উনি হচ্ছে জন্ডিস নিয়ে আসে, মানে চোখ হলুদ, এর আগে একটা অপারেশন হয়, তারপরে তার চোখ হলুদ হয়ে যায় এবং তার রোগটা ধরা পড়ে যে পিত্তথলির অপারেশন হয়েছে, কিন্তু পিত্তনালীতে একটা পাথর থেকে যায় এবং এই পাথরটা পিত্তনালীতে আটকে লিভারের ভিতরে পুঁজও হয়ে যায়। আমরা তার ইআরসিপি করি, ইআরসিপির মাধ্যমে কোনো কাটা ছেঁড়া ছাড়া ওই পাথর বের করি এবং লিভারের ভিতরে যত পুঁজ আছে সব ওয়াশ করে দিই। আচ্ছা, একটু বলেন তো আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমি আসছিলাম, আমার চোখ হলুদ, তারপরে প্রস্রাব হলুদ হইতো, কোনো খাবার দাবার আমি খাইতে পারতাম না। তারপর আমি বসে ডাক্তার দেখাইছি, বলছে যে পিত্তথলি নালে আর কি পাথর। এসে যে পিত্তনালীতে যে পাথর ওটা বের বের করছেন, তারপরে আল্লাহর রহমতে ভালো আমি।
এই পেশেন্টটা যখন আসে তখন জ্বর ছিল অনেক, কারণ অনেক জ্বর ছিল ওনার, কারণ লিভারের ভিতরে পুঁজ জমে গেছিল এবং আমরা ইআরসিপির মাধ্যমে লিভারের পাথরও সরাই, পিত্তনালীর পাথর সরাই এবং পুঁজগুলো ওয়াশ করার পরেই রোগী খুবই তরতাজা হয়ে যায় সাথে সাথে।
জি, অনেক জ্বর আছিল। জি,
এবং হচ্ছে রোগী নিজেই বলে, স্যার আমার আগে থেকে খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে যে আমার আগের যে মানে অপারেশন আগে এবং পরে পেশেন্টের সাথে সাথে একটা মানে এই এই আমরা যখন ওয়াশ করে দেই এটা একটা রেজাল্ট পায় রোগী। এখানে যখন আসলেন, ঠিক আছে, এখানে তো জ্বর নিয়ে আসলেন, ব্যথা নিয়ে আসলেন, বমি ছিল, চোখ হলুদ ছিল, তাই না?
জি,
তারপরে আমরা ইআরসিপি করলাম। তো অনেকে জিজ্ঞেস করে ইআরসিপি আসলে জিনিসটা কি? ইআরসিপি হচ্ছে পিত্ত নালীর পাথর আমরা এন্ডোস্কোপির মাধ্যমে বিশেষ যন্ত্র দিয়ে আমরা নালীর পাথর বের করে নিই এবং কোনো কাটা ছেঁড়া ছাড়া। এটাই হচ্ছে ইআরসিপি। এটা বিশেষ ধরনের একটা সার্জারি এবং এই সার্জারিতে অনেক সময় জটিলতাও হয় এক্সপেরিয়েন্স হ্যান্ড না হলে। এবং হচ্ছে আমরা আমাদের এখানে অনেক পেশেন্ট আমরা সার্ভিস দিয়ে আছি, আমাদের আজকেও অনেকগুলো পেশেন্ট আসছে ইআরসিপি রোগী দেখানোর জন্য। তো আপনি যে আমাদের এখানে সেবা নিলেন, সেবা নিয়ে কি আপনি খুশি, সন্তুষ্ট,
জি, খুশি আমি।
নাকি আমরা জোর করে বলতেছি আপনাকে?
না, আমি খুশি।
আপনি খুশি?
খুশির জন্য তো আমি বরিশাল থেকে সকালবেলা থেকে যাই এসে বসে রয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা আমরা তো রোগী দেখা শুরু করলাম একটু আগে। যে পিত্তনালীর থেকে পুঁজ বেরোচ্ছিল, আমরা ইআরসিপির মাধ্যমে এই পুঁজটা পুরোটা পরিষ্কার করি। এই যে পাথর একটা বের করি, অনেক বড় পাথর দেখা যাচ্ছে, এই পাথরটা বের করি এবং তারপরে এই নালীর ভিতরে ঢুকে বিশেষ যন্ত্রের মাধ্যমে পুরো নর্মাল স্যালাইন দিয়ে ওয়াশ করে তার সব পুঁজ আমরা পরিষ্কার করে দিই এবং রোগী রোগীর সাথে সাথেই রোগীর জ্বর কমে যায়। আর রোগী যেরকম ব্যথা ছিল এবং রোগী বলে স্যার আমার শরীরটা তো হালকা হয়ে গেছে, তাই না?
জি।
এটাই হচ্ছে কথা। এটা হচ্ছে একটা মানে এখনকার আধুনিক চিকিৎসা পদ্ধতির একটা মিরাকেল, যে এই এই অপারেশনটা আগে অনেক জটিল ছিল, অনেক কেটে করতে হতো, অনেকে ল্যাপারোস্কোপি করে, কিন্তু এখন এটা কাটা ছেঁড়া ছাড়াই করা যায়।
হ্যাঁ।
এটা রোগীর জন্য অনেক বড় একটা মেসেজ। তা আপনি এখন হচ্ছে ভালো আছেন তাহলে?
জি, স্যার ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।